এক দশকের অপেক্ষার অবসান, ভাবাদিঘিতে গড়ালো রেলের চাকা। তারকেশ্বর বিষ্ণুপুর জুড়ছে রেলপথে। দীর্ঘ এক দশকের আইনি জটিলতা আর অসংখ্য প্রতীক্ষার প্রহর পেরিয়ে অবশেষে গোঘাটের ভাবাদিঘি এলাকার মাটি স্পর্শ করল রেলের চাকা। বুধবার উনিশে নভেম্বর ভোর তিনটে নাগাদ মালবোঝাই একটি রেলের গাড়ি ভাবাদিঘি স্টেশনে এসে পৌঁছাতেই স্থানীয়দের মধ্যে উৎসবের আমেজ দেখা যায়। এ ঘটনা কেবল একটি ট্রেনের আগমন নয়, এটি শৈবতীর্থ তারকেশ্বর এবং ঐতিহাসিক মন্দির নগরী বিষ্ণুপুরের মধ্যে বহু প্রতীক্ষিত রেল যোগাযোগের স্বপ্ন পূরণের পথে এক বিশাল পদক্ষেপ। ভাবাদিঘি এলাকায় রেললাইন স্থাপনের কাজ শুরু হলেও জমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা এবং স্থানীয় কিছু সমস্যার কারণে প্রায় এক দশক ধরে প্রকল্পটি থমকে ছিল। আইনি লড়াই আর প্রশাসনিক টানাপোড়েনে বারবার পিছিয়ে যাচ্ছিল এই অঞ্চলের মানুষের আশা। কিন্তু হাল ছাড়েনি রেল কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন। নিরলস প্রচেষ্টা এবং দফায় দফায় আলোচনার মাধ্যমে অবশেষে সেই জট কাটে। রেলের আধিকারিকরা এই সাফল্যকে টিম ওয়ার্কের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে তুলে ধরেছেন।
আমাদের সাকসেস, আর কি বলবো, এই সাকসেস যেন সবার সহযোগিতা বজায় থাকে, ব্যাস।
দীর্ঘ
টিম ওয়ার্ক টোটাল। ভবাদিঘি গ্রাম, আমাদের রেল, রাজ্য সরকার, সবাই মিলে টিম ওয়ার্ক। টিম ওয়ার্কের রেজাল্ট এইটা, ব্যাস।
আজকে স্যার ভাবাদিঘির পূর্ব পার।
নাম প্রকাশে অনিচ্ছুক এক উচ্চপদস্থ রেল আধিকারিক জানান, এটি সম্পূর্ণ আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফল। প্রশাসন, স্থানীয় মানুষজন এবং রেল দপ্তরের প্রতিটি কর্মীর অক্লান্ত পরিশ্রম ও যৌথ প্রয়াসেই আজ আমরা এই মাইল ফলক ছুঁতে পেরেছি। তিনি স্থানীয়দের সহযোগিতার ভূয়সী প্রশংসা করেন, কারণ তাদের ধৈর্য এবং সমর্থন ছাড়া এ দীর্ঘ পথ পাড়ি দেওয়া সম্ভব ছিল না। এই রেললাইন চালুর ফলে পশ্চিমবঙ্গের দুটি গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্যটন কেন্দ্র তারকেশ্বর এবং বিষ্ণুপুর সরাসরি রেলপথে সংযুক্ত হবে। এর ফলে তীর্থযাত্রী এবং পর্যটকদের যাতায়াত যেমন সহজ হবে, তেমনি এই অঞ্চলের অর্থনৈতিক বিকাশেও নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় কৃষি ও কুটির শিল্পের পণ্য পরিবহনেও রেল বিশেষ ভূমিকা নেবে। প্রথম ট্রেন আসার খবর ছড়িয়ে পড়তেই ভাবাদিঘি এবং আশেপাশের এলাকার মানুষজন ভিড় জমান। ভোর রাতের কনকনে ঠান্ডা উপেক্ষা করেও বহু কৌতূহলী মানুষ এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে এসেছিলেন। তাদের চোখে মুখে ছিল আনন্দ এবং স্বস্তির ছাপ। এলাকার প্রবীণ ব্যক্তিরা জানান, তারা তাদের জীবদ্দশায় এই স্বপ্ন পূরণ হতে দেখে আপ্লুত।
হ্যাঁ,
খুব ভালো লাগলো।
এই যে এতদিন দীর্ঘদিন যে পড়েছিল, আজকে দেখছেন, সঙ্গে কারা কারা কাদেরকে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার এটা ভাইজি, এই আমাকে মেয়ে বলে, এ বাবা বলে।
কত?
দেখতে এসেছেন?
হ্যাঁ, দেখতেছি।
কতটা?
একজন স্থানীয় বাসিন্দা বলেন, আমরা বছরের পর বছর ধরে এই দিনের অপেক্ষায় ছিলাম। আজ সেই স্বপ্ন সত্যি হলো। আমাদের এলাকার উন্নয়ন হবে। যদিও মালবাহী ট্রেনের পরীক্ষামূলক চলাচল শুরু হয়েছে, তবে রেল সূত্রে জানানো হয়েছে যে যাত্রী পরিষেবা পুরোপুরি চালু হতে আরও চার থেকে পাঁচ মাস সময় লাগবে। এই সময়ের মধ্যে লাইন পরীক্ষা, সিগন্যালিং সিস্টেম স্থাপন এবং অন্যান্য পরিকাঠামো উন্নয়নের কাজ সম্পন্ন করা হবে। রেল কর্তৃপক্ষ আশাবাদী যে নির্দিষ্ট সময়ের মধ্যেই এই অঞ্চলের মানুষ নিয়মিত যাত্রী পরিষেবা উপভোগ করতে পারবেন। ভাবাদিঘিতে রেলের চাকা গড়ানো কেবল একটি নতুন রেল লাইনের উদ্বোধন নয়, এটি অধরা স্বপ্নপূরণের এক গাথা, ধৈর্য এবং সম্মিলিত প্রচেষ্টার এক অসাধারণ নিদর্শন। এই লাইন তারকেশ্বর ও বিষ্ণুপুরের বন্ধনকে আরও দৃঢ় করবে এবং এই অঞ্চলের মানুষের জীবনে আনবে এক নতুন গতি। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।